আজ তোমাদের সঙ্গে শেয়ার করব রাস্তার দোকানের স্টাইলে পেয়ারা মাখা রেসিপি। চলো, পেয়ারা খেতে কিন্তু দারুণ লাগে আর আমার কিন্তু খুব পছন্দ কিন্তু পেয়ারা মাখা রেসিপি। তো চলো, স্টেশনে বা রাস্তার পাশে যেই দোকানগুলো পাওয়া যায় তো সেরকমভাবে আজকে একটু পেয়ারা, এখানে দুটো বড় বড় সাইজের পেয়ারা নিয়ে নিচ্ছি। রাস্তার পাশে বা স্টেশনে যে পেয়ারা মাখাগুলো খেয়ে থাকি আমরা, কিন্তু বাইরে প্রায় বেশিরভাগই কিন্তু এই পেয়ারা মাখাটা কিন্তু খেয়ে থাকি। তো চলো আজকে বাইরে বা স্টেশনের পাশে যে পেয়ারা মাখাটা বিক্রি হয় বা যেটা আমরা খাই, তো সেইভাবে আজকে পেয়ারা মাখাটা ট্রাই করে দেখব। চলো, এখানে পেয়ারা ভালোভাবে কিন্তু আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি দুটো সাইড। আর এখানে ছুরির সাহায্যে ঠিক যেভাবে ওখানে পেয়ারাটা কাটে তো সেমভাবে আমিও পেয়ারাটা কেটে নেব। এখানে মাঝ বরাবর কেটে নিচ্ছি, এরকমভাবে সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। আর পেয়ারাটা দেখো এত সুন্দর পাকা, এত টেস্টি, কি বলবো। আর আমি সত্যি বলতে পেয়ারা মাখা খেতে আমার দারুণ লাগে। তো তোমাদের কেমন লাগে তোমরা জানিও। চলো পিস পিস করে পেয়ারাটাকে কিন্তু আমি কেটে নিচ্ছি। বেশি ছোটও করবো না, বেশি বড়ও করব না, মিডিয়াম সাইজের করব। পেয়ারাটাকে কেটে নেওয়া কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে একটা কলার পাতের উপরে আমি পেয়ারা কাটা পিসগুলো নিয়ে নিচ্ছি। এখানে কিছু মশলা অ্যাড করে দেব। এখানে প্লেট নিয়ে নিচ্ছি, প্লেটের মধ্যে নিয়ে নেব,
এগুলো সাইড করে ছড়িয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি একটা বড় নিয়ে নেবো
নিয়ে নিচ্ছি লবণ, নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো, নিয়ে নিচ্ছি বিট লবণ আর জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে কিন্তু মিক্সড করে নিচ্ছি। এবার পেয়ারার উপর দিয়ে ভালোভাবে কিন্তু ছড়িয়ে দেবো। ওয়াও, দেখতে কি সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ। চলো একটু ডেকোরেশন করে নিই পেয়ারাটাকে ভালোভাবে।
করে
আর সত্যি বলতে পেয়ারাটা এত সুন্দর পাকা আর এত সুন্দর মিষ্টি ছিল যে আমার দেখেই জিভে জল আসে, এতটাই মজাদার ছিল। চলো এখানে মশলাটাকে ভালোভাবে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই রঞ্জিতা ডেলিশিয়াস ফুড পেজটিকে ফলো করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন এখানে এই চ্যানেলে। ফাইনালি দেখো কত সুন্দর দেখাচ্ছে। আমার কিন্তু পেয়ারা মাখা কিন্তু কমপ্লিট। আর এই পেয়ারা মাখাটা পছন্দ করেন এরকম কেউ কিন্তু নেই, সবার কিন্তু খুব পছন্দের, এতটাই মজাদার পেয়ারা মাখা।